গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয় স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রে ভূখণ্ডের একটি অংশ কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের নির্যাতনের উপরে ফেসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে আমরা অবিলম্বে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যে ঘটনা হয়েছে এটা একটি অসদী সংকেত দেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি করতে পারে সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে নতুন স্বাধীন বাংলাদেশে আমির ফ্যাসিবাদের পেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের দোষর রাজে এখনো ঘাটতি বেড়ে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যান মালের নিরাপত্তার জন্য ফাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে মাছ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারল এখনো তাদেরকে এনসিপি নেতাদের নেতাদেরকে অবরুদ্ধ রাখা হয়েছে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে আমরা জেমাত ইসলামীর পক্ষ থেকে ফেসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফাঁসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দেওয়াবো আমরা অবিলম্বে গোপালগঞ্জ এটাও কিন্তু বাংলাদেশের অংশ এটা সকলকে মনে রাখতে হবে গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয় স্বাধীনতার রক্তে বাংলাদেশের এই মানচিত্রে ভূখণ্ডের একটি অংশ কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর ন্যায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের মিজা উপরে প্রতিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো আমরা অবিলম্বে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যে ঘটনা হয়েছে এটা একটি অসরি সংকেত দেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে উনিশে জুলাই সরাজুদ্দানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে ঘরে ঘরে শহরে নগরে অলিতে গলিতে জমাত ইসলামের জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব জমাত ইসলামের সম্মানিত আমি ডাক্তার শফি রহমান এখানে সভাপতিত্ব করবেন বাংলাদেশের দেশ সকল রাজনৈতিক দল ইসলামী শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সরাটের বস থেকে ইনশাল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঘোষণা করবেন